نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. وآية أخرى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيد মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। সবাই জবান খুলে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ। দরুদ সালাম যা রাসূল আপনার ফাকরাও, দরুদ সালাম রাসূল আপনার তরাইয়া নেবেন মরণ কালে বাবা দেওয়ান বাগের রসিলায়। আল্লাহ সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, বাবাজানের কলিজার টুকরা হৃদয়ের ধন আমাদের সম্মানিত বড় সাহেবজাদা হুজুরের জানাজা নামাজে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সারা বাংলাদেশ থেকে আগত ইসলাম প্রিয় দিনদার ইমানদার ধর্মপ্রাণ ভাইয়েরা, আপনারা সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই সর্বপ্রথম শুকরিয়া আদায় করে আমাদের সেই মহান রবের দরবারে, যিনি দয়া করে আজকে আমাদেরকে আমাদের সম্মানিত বড় সাহেবদা হুজুরের এই জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য যিনি দয়া করে আমাদেরকে সুযোগ করে দিলেন, এজন্য আমরা সকলে আমাদের সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে আবার দরুদ শরীফ পড়ে আমাদের সেই দরদি নবীর প্রতি, যে নবীকে ভালোবাসার নাম হলো ঈমান, সেই নবীর প্রতি আবার সবাই দরুদ পড়ে সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আমার সংক্ষিপ্ত আলোচনার শুরুতে আমার মুর্শিদ এবং আমার মুর্শিদের আওলাদ বর্গের পরশময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বুঝি জানিয়ে কোরআনের আলোকে দুই একটি আলোচনা করব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির মুক্তির জন্য, নাজাতের জন্য নাজিল করেছেন কোরআন। আর এই কোরআনে আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, কুল, হে হাবিব আপনি বলুন সবাইকে, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, তোমাদের কাছে একটা জিনিস চাই, আমার আহাল বর্গ, আমার আওলাদ বর্গ, আমার কাছের মানুষ যারা, তাদের ভালোবাসা ব্যতীত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে কোনো কিছু চাই না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাসূলের মাধ্যমে রাসূলের আওলাদ, রাসূলের কাছের যারা মানুষ, তাদের ভালোবাসা চেয়েছেন। ভাইরা আমার, আমরা যারা আমাদের মুর্শিদকে চিনেছি, আমাদের মুর্শিদ কিন্তু সেই রাসূলের সিরাজা মুনার ধারক বাহক হয়ে জগতের বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে প্রেরণ করেছিলেন। কি বলেন, ঠিক না বে ঠিক?
ওই রাসূল কোথায় তার পরিচয় কিন্তু আমরা পেয়েছি। সেই আলোকে বাবাজানের সন্তানদেরকে, ভাইয়ের আমার, ওই আয়াত আমাদের মাঝে সেটাই আল্লাহ বুঝাই দিয়েছেন। আমার মুর্শিদ রাওলাদ বর্গের সাথে যাতে আমরা বেয়াদবি না করি, তাদেরকে যাতে ভালোবাসতে পারি। ভাইয়ের আমার, এই আয়াত কিন্তু সেই দিকে লক্ষ্য করে সবার জন্য। বড় সাহেবদা হুজুরের সাথে আমি টেলিভিশনে দীর্ঘ 5 বছর আলোচনা করেছিলাম। তিনি আমাদের উপস্থাপক ছিলেন, তিনি ওলামা মিশনের সভাপতি ছিলেন। এই সভাপতি থাকার কারণে আমি যেটা দেখেছি, আসলে বড় হুজুরের কাছে কেউ যদি কোনো কিছু আবদার করত, কখনো বড় হুজুর তাকে ফিরিয়ে দিতেন না। ভাইয়ের আমার, আমার রাসূলের কাছে যেমন মানুষ কোনো কিছু চাইলে তিনি ফিরাই দিতেন না, তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন। আমি দেখেছি বড় হুজুরের কাছে কেউ যদি যাইত, তিনি সরল মনের ছিলেন, তাকে কোনোদিন ফিরিয়ে দেন নাই। আমরা আর বড় হুজুরকে পাবো না। তিনি সম্মেলনে আমাদের মাঝে বক্তব্য রাখছেন। বড় হুজুরের অনেক কর্মী আছে আজকে এখানে। আমরা আর কোনোদিন আমাদের প্রয়োজন, আমরা আমাদের কোনো কারণে ওই বড় হুজুরকে দেখতে পাবো না। আমি আপনাদের সবার প্রতি আবেদন জানাবো, আমার মুর্শিদ রাউলাদদেরকে ভালোবাসবেন, তাদেরকে ভালোবাসিয়া তাদের পরামর্শ অনুযায়ী যাতে আমরা চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।